হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Nayema share. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে মজাদার চ্যাপা শুটকি দিয়ে বেগুন চচ্চড়ি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আশা করি রেসিপিটি জুড়ে আমার সাথেই থাকবেন। এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চ্যাপা শুটকি, পানিতে ভিজিয়ে রাখছি যাতে করে আঁশটা ভালোভাবে উঠে যায়। বেগুনগুলো এভাবে চিকন করে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি সে আঁশ উঠিয়ে শুটকিগুলো সুন্দর করে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমার রান্নার স্বাদ মতো লবণ। আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। একটুখানি পানি দিয়ে মশলাটাকে হালকা কষিয়ে দিয়ে দিচ্ছি শুটকি। অবশ্যই কিন্তু শুটকিটাকে আগে কষিয়ে নেবেন, এতে করে কিন্তু শুটকিটা একটু নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে। মাশাআল্লাহ, দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। তবে আপনারা যদি ঝাল কম পছন্দ করেন, ঝালটা কিন্তু আর একটু কমিয়ে দিতে পারেন। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো আমি একটু চিকন করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দুই তিনটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়েছি আমি হাফ কাপ, যেহেতু বেগুন আর আগেই কষিয়ে নিয়েছি, পানির পরিমাণটা কিন্তু বুঝে শুনে দিবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। অবশ্যই কিন্তু ধনিয়া পাতা দেওয়া ট্রাই করবেন। আমার হাতের কাছে বিলাতি ধনিয়া পাতা ছিল, আমি সেটাই ব্যবহার করেছি। আর এটাও কিন্তু ঘ্রাণটা চারদিকে ছড়িয়ে গেছে। আজকের রেসিপিটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। জাস্ট গরম ভাতের সাথে জমে যাবে। অবশ্যই কিন্তু একবার হলো বাসায় ট্রাই করবেন। খুবই সহজভাবে আজকের রেসিপিটি তৈরি করে দেখিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।